আবার চলে এলাম, আটল যাচ্ছে পিসমশাই।
এই জামা কাপড়
আর গামছা চেঞ্জ করবে নাকি? চেঞ্জ করবে, সেই কারণে আমরা ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। নামছে খালে, এবার আমরা আটল তুলবো। এই দেখতে পাচ্ছেন এই কটা আটল শুকনো আছে, উল্টে পিল্টে পাতা হয়। কোন দিকে? ওদিকে হয়ে গেছে। আবার আটল তোলা হচ্ছে। এই তো পিসমশাই নেমে গেছে। আটলের উপরে চাপানো ঘাসটা সরিয়ে দিচ্ছে। দড়ি দিয়ে বাঁধা রয়েছে আটলটাকে, সেটাও খুলছে, দড়িটা খুলছে, দেখতে পাচ্ছেন। এবার বাড়িটাকে সরিয়ে দিল, দিয়ে আটলটাকে স্মুথলি ওখান থেকে তোলা হচ্ছে। দেখুন এই পড়েছে, পার্সে পড়েছে, বড় বড় পার্সে।
তুমি আপনি বলো বল, তুই পাঁচ ছাড়বে না খাবে বিক্রি করবে? তুই বিক্রি করবে?
পিছনে ইয়ে পার্সে মাছ বিক্রি করবে, একজন নেবে বলছিল।
ওই কটা পড়েছে।
হ্যাঁ ঘরে খাবে তাই তো বেরো পড়েছে।
হ্যাঁ ঘরে খাবে, তাহলে খাবে কি? এই বেড়ো পড়েছে, বেড়ো পড়েছে, কুচে তুই বলো না কী কী পড়েছে, তুমি বলতে পারছো না?
ও কী কী পড়েছে বলবো তো? এটা পাশে পড়েছে, বেরো পড়েছে, আমরা কুচকে বলি যাকে, কুচে বলি, আমরা বেরো বলি, ঠিক আছে।
কুচে কুচে আর চিতি কাঁকড়া, কোড়া চিংড়ি, চামনে চিংড়ি,
চিচিংড়া কম পড়েছে। ওই কী কী পিস কী পড়েছে বলো?
ওই তো বেড়ো পড়েছে, পারশে মাছ পড়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পুঁটি মাছ।
আর এই কচি কচি পাঁচ মাছগুলো তুমি পুকুরে ছাড়বে তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
পুঁটি মাছ পড়েছে। পোনা মাছ পড়েছে কি?
না
না পোনা মাছ পড়েনি।
পোনা মাছ পড়েনি।
আচ্ছা ঠিক আছে। এবার এবার মুখটা খুলতেছে।
এদিকে দাগাও, হ্যাঁ খোলো খোলো খোলো
হুম,
খোলো। আটলের মুখ খুলে দিল, দড়ি দিয়ে বাঁধা ছিল। এবার এই বালতির মধ্যে ঢালা হচ্ছে, দেখুন এই বালতির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে।
বাগদা পড়েছে একটা।
পড়েছে, এই তো বাগদা দেখা যাচ্ছে, একখানা পড়েছে।
হ্যাঁ বাগদা পড়েছে।
এই একটা, ও দুটো বাগদা পড়েছে।
আর
এই দেখো, এই দেখো, এই দেখো,
ওই এই বাগদাগুলো পুকুরে ছাড়বে তো? ওই লেবে চলে, ধর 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 ধর।
ধরো কোথায় গেল? ও বসে আছে। ওই যে একটা চলে গেছে, একটা পাইলে গেছে, সে জলে পড়েছে, গুম করে পালিয়ে, জলে পড়ে গুম করে পালিয়ে গেছে।
ওই চলে গেল।
তাহলে একটাই থাকলো তোমার বাগদা চিংড়ি, বেশি বড় না, ছোটো সাইজের হলেও একটা দুটো পড়েছিল, একটা পালিয়ে গেল।
হুম, তুমি কুচকেটা তোলো। ওই একটা বাগদা, এটা মুখে তুমি মুখ দেখাবে তো?
এই দেখ একটা বাগদা চিংড়ি, এদিকে দেখাবে তো মুখ দিন।
এটা মুখ না তুলে দেখাবো কি করে?
মারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর মুখ তোলো, মুখ তোলো, তোমার মুখটা তুলবে তো, এদিকে দিকে তাকাবে।
পারশে মাছ ধরে দেখো দেখি কত বড় পারশে মাছ পড়েছে। এই দেখো দেখি,
হ্যাঁ এই পাশে।
এই পারশে মাছ, চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই জল দাও, পিছনে জল দাও, পিছনে জল দাও।
ভালো করে দেখাবে তো।
জল দাও একটু, বাগদাটাই পালা যাচ্ছে।
ওই ওই বাগদা ঢাকনা দেবো, ঢাকনা দেবো।
তুমি দাও, এদিকে দাও, এদিকে দাও, আর মাছটা এদিকে দাও, তারপরে এলে আমরা আবার দেবো। তুমি যাও ওই আটলটা তুলে আনো, যাও।
হ্যাঁ
ও কোন পথ দিয়ে যাবে?
হ্যাঁ,
ও সেপারে ঝাড়বো, সেপারে ঝাড়বো।
ও পথ দিয়ে, তাহলে চলো। হ্যাঁ, ওপারে ছাড়বে?
এই মরিস, এই তাহলে তুই।
দাঁড়া, আমি তুলে নিয়ে আসি,
হ্যাঁ, তুলে নিয়ে আসো তুমি।
হ্যাঁ তুলে নে।
একটু জল দিই।
জল দাও, জল দেওয়া হচ্ছে যাতে মাছ জ্যান্ত থাকে।
হ্যাঁ
এখন ওপারে যাবে, ওপার থেকে আটলটা তুলে আনবে। চলো,
কয়টা হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের এই বুড়ো আমাদের হচ্ছে
এই দেখুন কত মাছ পড়েছে।
কিছু
এই দেখুন কুচিয়ে পারশে আপাতত ওপারে যাচ্ছে।
ওই গোড়া মাটি গোড়া মাটি দিয়ে আমি লাউ ডাঁটা তুলে দিই, চাইটা জ্যান্ত ডিম পাড়া
এই কাঁটা গেঁথে গেছে আমার পায়ে রে, উফ, বাবলা কাঁটা,
এই রাজুমা গোড়ায় পাতে যেতে
খেতে নিয়ে যাচ্ছি বলি মেয়ে ফিঙ্গার প্রিন্ট হচ্ছে নাকি আমি বলিনি।
বাবলা কাঁটা পড়েছে। ওই বাবা দিক দিয়ে সরিয়ে যাই।
কাঁকড়া কি এই করার পরে কি আই ঝাঁক
ওপার থেকে আটল তুলছে।
সবদিন খাচ্ছি তার মেয়েরা।
আর খাই এই পাঁচটা হয়ে যাক।
এই লেটা মাছটা বারে বারে পালিয়ে যাচ্ছে। এই দেখুন লেটা মাছ,
যন্ত্র তৈরি করে পড়ে আছে
ওই একটা আটল তুলছে,
গোড়া পাতি ইয়ে খালি না
ওই একটা আটল তুলছে,
খাওয়ার জন্য এই ফেল দিচ্ছি মা ও তো পায়ে এখনই খেতে দেবে ও তো। এই দেখ খাল যাইছি
তুলে আনছে, আটলটা তুলে আনা হচ্ছে। দেখুন
কদিন ওইদিকে হাঁটাহাঁটি হচ্ছে, কি অনুষ্ঠান হচ্ছে।
কিছু একটা
ওখানে ওখানে বলতে
বাঁকাদা আটল তুলে আনছে। এটা সুন্দর কাঁকড়া পড়েছে, সুন্দর কাঁকড়া পড়েছে,
ওই তো সমুদ্র কাঁকড়া, এরকম সমুদ্র কাঁকড়া,
সমুদ্র কাঁকড়া পড়েছে, নদীর কাঁকড়া।
হ্যাঁ সমুদ্র কাঁকড়া।
নদীর সমুদ্র কাঁকড়া।
এই লেটা মাছটা পালিয়ে গেলে, ইয়ে পড়েছে দেখো তো এই আশেপাশে, লাফাচ্ছিল না, পড়েনি, আছে আছে আছে
কই
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো
আছে তো,
আচ্ছা আচ্ছা,
আছে, নিয়ে আসো পিছনে। এই নিচে নিয়ে যাবে বউ।
এই তো বাগদা, এই বাগদা চিংড়ি ইয়ে করবি বলতি না, এই তো বাগদা চিংড়ি, এই তো।
এই দেখ বাগদা চিংড়ি, হ্যাঁ এই দেখো নিয়ে এসছে, হ্যাঁ ছোটো।
এ ছোট বাচ্চা, এ থাকতে আরো বড় আছে।
ওই
এখানে ছাড়ো,
ওই সমুদ্র কাঁকড়া কই?
জঙ্গল ছাড়বে, ওই তো আছে। এটা এটা কিছু
হ্যাঁ সুন্দর কাঁকড়া।
কই এর ইয়েটা ওই তো, তো
কাঁকড়াটা যখন ইতে পড়বে আস্তে আস্তে করে যন্ত্রে গইড়ে গইড়ে আসবে আর তুলবি।
একদম। এখন আটলের
বেরো পড়েছে একটা
বলে দিতে হয়ে গেল।
মুখটা খোলা হচ্ছে, বেরিতেও বেরো পড়েছে একটা ছোট বেড়ো, নদীর সুন্দর কাঁকড়া পড়েছে।
ভিডিও
ওই আস্তে আস্তে বেবে ছাড়ো।
আস্তে আস্তে বেবে
হ্যাঁ
এই দেখো,
বেবে আসুক, আস্তে আস্তে
আসুক, যাচ্ছে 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 যাচ্ছে।
এই বসো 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 বসো, ধরো। এই দেখুন কাঁকড়াটা চলে গেল, এই বেড়ো।
হুম
বাবা,
চিতি কাঁকড়া পড়েছে, এই দেখুন পারশে মাছ পড়েছে,
এইসব
ট্যাংরা মাছ একটা পড়েছে, একটা পড়েছে।
ট্যাংরা মাছ পড়েছে। ওরে বাবা, আমাদের আটল ঝাড়ার কাজ শেষ।
কোথায় আছে
পিছনে আবার ওইটা আটলটা পেতে দিচ্ছে, এই দেখুন আটলটা পেতে দিচ্ছে।
এই সব কামড়াচ্ছে তো, সব কামড়াচ্ছে, এই দেখো,
আর এই দেখুন এই কুচেটা ধরেছে, কুচেটা ধরে কামড়ে ধরেছে।
কি কামড়াচ্ছে?
সুন্দর কাঁকড়া দেখুন, এই দেখুন সুন্দর কাঁকড়া কামড়ে ধরেছে কুচেটা। এই দেখুন, এই দেখুন কামড়ে ধরেছে।
এই দেখো কামড়ে ধরে, দেখো
এই দাঁড়াও, মারো, মশা কাঁকড়া ওদিকে কামড়ে ধরেছে, উনি
মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে।
দেখো।
মশা কামড়াচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ধরে রাখা দেখি।
কি অবস্থা রে,
এই দেখুন কি অবস্থা, দেখুন কীভাবে কামড়ে ধরেছে দেখুন।
কিভাবে কামড়ে ধরে।
কেমন ধরেছে?
হ্যাঁ ও পিসেমশাই এখানে আসুন
হ্যাঁ ওই তো উঠে
ও তুমি ধরো।
না, ধরো তুমি ধরো তো, পিসেমশাই পাশে দাঁড়াক তাহলে হবে।
না না
এদিকে তাকাও, এদিকে তাকাও।
পড়ে গেলে কোথায় হাতে দুটো পড়ে
এই দেখুন, হ্যাঁ দুটো আটলে পড়েছে, পিছনে দেখাচ্ছে কাঁকড়া, কাঁকড়াটা কামড়ে ধরেছে বেরোতে, সেটাই দেখাচ্ছে।
একটা পড়েছে,
এই দেখুন,
শেয়ার করবে,
হ্যাঁ আপনারা বেশি বেশি শেয়ার করবেন।
শেয়ার করবে।
এই দেখেছেন, আমরা রেখে দিচ্ছি বালতির মধ্যে। পিসেমশাই এটা যাতে পালিয়ে না যায় ঘাস চাপা দিয়ে দিচ্ছে, ঘাস চাপা দিয়ে দিচ্ছে। এইসব লোক দেখতে এসছে, দেখে ও এদিকে দেখাও, এইসব লোক দেখতে এসছে।
বলবি নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেটি কাকি জেটি যাই হোক দেখতে এসছে সব, কেমন তো মাছ পড়েছে।
কাকি যে। হ্যাঁ
এই ঢাকনা দেওয়া হয়ে গেল।
করে দেখাচ্ছে যে লোকটা ধরেছে তার ধর তোল আয়।
হ্যাঁ এবার আবার ওই আটলটি পেতে দেওয়া হচ্ছে পুনরায়।
যাচ্ছে, দেখা যাচ্ছে।
আটলটি আবার পুনরায় পেতে দেওয়া হচ্ছে। এটা আবার কালকের তোলা হবে না পরশু দিন?
কালকে
প্রতিদিন তোলো? আচ্ছা,
উনি সেগুলো ঝাড়ে না,
কারা? হ্যাঁ উনি দুটো ছেড়ে নিয়েছে, বাবলুদা দুটো ছেড়ে নিয়েছে, ওটাও তুলেছি।
ওইটা ওইটা। হ্যাঁ।
এবার বেঁধে দিচ্ছে মুখটা ভালো করে, যাতে আজকে যা মাছ পড়বে সেটা বেরিয়ে না যায়, সে কাঁকড়া হোক মাছ হোক সাপ হোক বেরিয়ে না যায়। আটলটি পেতে দিচ্ছে, পুনরায় পেতে দিচ্ছে, আবার কালকে সকালে তোলা হবে ঠিক এরকম টাইমে। দেখতে পাচ্ছেন পাশেই সবুজ ধান ক্ষেত, গ্রামের অপরূপ সৌন্দর্য। বন্ধুরা ভিডিওটি আপনাদের এই মাছের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে লাইক ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর বলবো আপনারা সবাই ভালো থাকবেন, এই বলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন।